ও মাশাআল্লাহ, সাউন্ড কিন্তু মাশাআল্লাহ, ওয়াও।
দেখেন সাউন্ডটা দেখেন, অনেক সাউন্ড, অনেক সাউন্ড। বারো ইঞ্চি চারটা স্পিকার আছে এবং ব্র্যান্ড কিন্তু এবিএস।
আচ্ছা,
হ্যাঁ, মিনি স্পিকার, এটা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এবিএস ব্র্যান্ডের স্পিকার, মিনি স্পিকার,
সাউন্ডটা এটাও কিন্তু অ্যাপেলের লোগো দেওয়া। হ্যাঁ, অ্যাপেলের লোগো দেওয়া।
অ্যাপেলের লোগো দেওয়া আছে, কাস্টমাইজ করে অ্যাপেলের লোগো, ঠিক আছে।
এটার সাউন্ডটাও কিন্তু, হ্যাঁ, কিন্তু আপনার দশ ইঞ্চি করে দুইটা স্পিকার, আর এটার সাউন্ড কন্ট্রোলটা কিন্তু আরও জোস। পোলারের স্পিকার, এই স্পিকারটা কিন্তু অনেক সুন্দর। Type C charging port, U S B এবং মেমোরি, তো আট জিবি লাইট সহ।
আচ্ছা আচ্ছা, অন অফ বাটন দেখেছেন, এই যে অন হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এটা কত সুন্দর একটা আপনার হচ্ছে লাইটটা দেখেন, minus button, plus button, M আছে মুড চেঞ্জ করার জন্য।
ওকে,
দেখা হচ্ছে মিনি বার, মিনি বার।
মিনি বার, ওকে, ও
এই স্পিকারটাও কিন্তু আট জিবি লাইট সহ। এটা কিন্তু লাগেজের মতো যে কোনো জায়গায় এরকম করে আপনারা ক্যারি করতে পারেন।
ক্যারি করতে পারবে।
দেখেন।
ওকে, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে থাকছে কিন্তু স্পিকার। অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাই স্পিকারের ভিডিও দেন, তো এখন কিন্তু ট্যুরে যাওয়ার প্ল্যান করতেছে অনেকেই, স্পিকার লাগবে, পোর্টেবল স্পিকার লাগবে, বা অনুষ্ঠান আছে অনুষ্ঠানের স্পিকার লাগবে, বা আপনার কোম্পানির স্পিকার লাগবে, হ্যাঁ কোম্পানির পঞ্চাশ স্পিকার লাগবে, তাদের জন্য স্পেশাল কিছু স্পিকার দেখাবো, পোর্টেবল স্পিকার দেখাবো। তাছাড়া কিন্তু অনেক আছে, বাট ট্যুরে যাবেন ছোটো স্পিকার লাগবে, যাতে ব্লুটুথ যে সিস্টেম আছে সে সকল ব্লুটুথ স্পিকারগুলো রয়েছে, নিতে পারবেন এগুলো। তো অনেক স্পিকার কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এক এক করে দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা কন্টিনিউ কিন্তু তারা বুঝতে পারবেন। আজকে আমি চলে এসেছি কিন্তু বাংলাদেশের most popular Sheba Electronics B D. আর Sheba Electronics B D থেকে আমার সঙ্গে আছে কিন্তু সবার পরিচিত মুখ, দেখতে পাচ্ছেন তাওহিদ ভাই। তাওহিদ ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আমাদেরকে স্পিকার দেখাবেন, স্পিকারের প্রাইসটা কত টাকা শুরু হবে?
জি, স্পিকার দেখাবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা স্পিকার, মানে এগুলো কি সব ভাই ঠিকঠাক চলবে তো ভাই?
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, স্পিকার পেয়ে যাবেন। জি, অবশ্যই ঠিকঠাক চলবে।
এটা ব্লুটুথ সিস্টেম তো এগুলা।
ব্লুটুথ থাকবে, আপনার চাইলে অক্স কেবল দিয়েও আপনি চালাইতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটা বলে দেবেন একটু।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Uttara Azampur, Rajuk কর্মচারী কমার্শিয়াল কমপ্লেক্সে, লিফটের পাঁচে ছয়শো তেরো নম্বর শপ, Sheba Electronics B D.
ওকে ঠিক আছে, তো শুরুতে কি দেখবো আমরা?
শুরুতে প্রথমে আমি ডিজে স্পিকার দেখাবো আপনাদের। যে আমাদের সব, আমাদের শোরুমের সব থেকে high product, high product আর এবং এটার কিন্তু লুকটা দেখেন আপনি কতটা সুন্দর একটা লুক।
ডিজে স্পিকার, hot product, মাশাআল্লাহ।
এটা কিন্তু এটা হচ্ছে বারো ইঞ্চি স্পিকার, চারটা, দুইটা মিলে কিন্তু একটা পেয়ার হয়, দুইটা টুইটার, দুইটা দুইটা চারটা টুইটার আছে এবং বারো ইঞ্চি করে চারটা স্পিকার আছে, বারো ইঞ্চি চারটা স্পিকার আছে এবং ব্র্যান্ড কিন্তু এবিএস।
এটা কত ইঞ্চি ভাই? বারো ইঞ্চি স্পিকার। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর লাইটটা দেখেন, আট জিবি লাইটটা কত সুন্দর।
এবিএস ব্র্যান্ডের।
আপনারা চাইলে কিন্তু লাইটটা অফ করেও রাখতে পারবেন, অফ করেও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ করে রাখা যায়।
এবং এটার সাথে কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন, এবং আপনারা চাইলে কিন্তু আরও এক্সট্রা কেবল মাইক্রোফোন দুটো ইউজ করতে পারেন।
আচ্ছা
টোটাল তিনটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কি ভাই এটা?
এটা কিন্তু সাউন্ড কন্ট্রোলার।
আচ্ছা, সাউন্ড কন্ট্রোলার, এখানে কিন্তু সাউন্ড কন্ট্রোলার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সাউন্ড কন্ট্রোলার। আর যারা মিউজিকের জন্য সাউন্ড কন্ট্রোল করবে তাদের কিন্তু আলাদা একটা কন্ট্রোলার দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর যারা আপনার গিটার লাইন অথবা মাইক্রোফোন চালাবেন তাদের জন্য কিন্তু সাউন্ড কন্ট্রোলারটা সম্পূর্ণ আলাদাভাবে করা আছে।
আচ্ছা, এটা কি বেস নাকি ভাই?
হ্যাঁ, এটা ইকো আছে, বেজ আছে, সব কিছু কিন্তু এখানে আপনারা চাইলে কন্ট্রোল করতে পারেন।
আচ্ছা, মেমোরি তো ছিল, ফ্যান অফ ছিল এটা। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, মেমোরি চলবে, পেন ড্রাইভ চলবে। আবার চাইলে এই যে দেখেন দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, কেবল মাইক্রোফোন।
আচ্ছা আচ্ছা, কেবল মাইক্রো।
হ্যাঁ, এবং আমরা কিন্তু ওয়্যারলেস একটা ফ্রি দিয়ে থাকি, ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই স্পিকারটা, হ্যাঁ এটা কিন্তু আপনার চাইলে ফুল সাউন্ড দিয়ে এখানে চেক করে নেবেন, যদি সাউন্ড একটু ফাটে তাহলে আপনাদের নিতে হবে না।
এটা এবিএস ব্র্যান্ডের, ঠিক আছে, মাশাআল্লাহ। কত? আচ্ছা, অবশ্যই চেক করে তারপর পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার বারো ইঞ্চি স্পিকার।
আচ্ছা,
আর এই স্পিকারটা যারা নেবেন আজকের অফার থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। বা এগুলো তো প্রাইস আঠাশ হাজার বত্রিশ হাজার বিক্রি হচ্ছে,
হ্যাঁ, আঠাশ, আমাদের রেগুলার প্রাইস ছিল আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা কিন্তু হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
আঠাশ হাজার টাকা, এখন মধ্যে চব্বিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখাবো হচ্ছে মাইক্রোলজিক ব্র্যান্ডের।
আচ্ছা,
হ্যাঁ, মাইক্রোলজিক ব্র্যান্ডের এই দুইটা মিলে কিন্তু একটা পেয়ার হয়।
একটা পেয়ার, আচ্ছা এ দুটো একটা পেয়ার হবে।
হ্যাঁ, দুইটা মিলে একটা পেয়ার। এটাও কিন্তু আট জিবি লাইট সহ।
আচ্ছা আচ্ছা
এটাতে ব্লুটুথ আছে, আপনার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, ইউএসবি ইউজ করতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এই স্পিকারটা কিন্তু ছয় ইঞ্চি করে দুইটা স্পিকার দেওয়া আছে।
ছয় ইঞ্চি স্পিকার থাকবে,
হ্যাঁ, ছয় ইঞ্চি স্পিকার, দুইটা টুইটার আছে। আর হ্যাঁ, আট জিবি লাইটও থাকবে।
লাইট টাইট সহ থাকবে। হ্যাঁ, আচ্ছা,
আর এই স্পিকারটা যারা নেবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। ওকে,
এরপর দেখাবো হচ্ছে, এটা হচ্ছে মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের। এগুলো কিন্তু ব্র্যান্ডের স্পিকার ভাই।
মাইক্রোম্যাক্স। আচ্ছা, এটা মাইক্রোমোস মাইক্রোম্যাক্স।
হ্যাঁ, এটা কিন্তু মাইক্রোম্যাক্স ব্র্যান্ড, একদম অরিজিনাল যে ব্র্যান্ডটা মাইক্রোম্যাক্সের।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু আট ইঞ্চি করে দুইটা স্পিকার আছে। আর এটার আপনার ফিনিশিং শেপটা দেখেন কত সুন্দর, আর সাউন্ড কন্ট্রোলটাও কিন্তু আরো অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এগুলো মানে আপনি যখন বাজাবেন তখনই ভালো বুঝতে পারবেন।
এখানে আপনি সাউন্ড আছে, আপনার বেস কন্ট্রোল করতে পারবেন, টুইটার মুইটার যা হাবি জাবি যত আপনার অপারেটিং সিস্টেম আছে সব কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে,
এটাতেও কিন্তু আপনার চাইলে দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এটা আর এই স্পিকারটা যারা নেবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়। আচ্ছা ঠিক আছে, এরপরে আছে
এরপরে আছে আর যারা আরেকটু বড় সাইজের চাচ্ছেন, মানে দশ ইঞ্চি স্পিকারের মধ্যে, তাদের জন্য কিন্তু এই স্পিকারটা।
ওকে স্পিকার, দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার আট জিবি লাইট সহ, যে টুইটারের সাইডে যে সাদা বিটটা দেখতেছেন, এটা কিন্তু মিউজিক রানের সময় আপনার আট জিবি লাইট।
ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু আপনার দশ ইঞ্চি করে দুইটা স্পিকার, আর এটা সাউন্ড কন্ট্রোলটা কিন্তু আরও জোস।
আচ্ছা,
হ্যাঁ, এটাও কিন্তু আপনি তিনটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
ওকে,
এটাও কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন আমরা একটা দিয়ে দিব। আর এই স্পিকারটা যারা নেবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
একসাথে তিনটা মাইক ব্যবহার করা যাবে।
একসাথে তিনটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, সব কিছুই করতে পারবেন।
আর চাইলে কিন্তু মিউজিক ভিডিও করতে হবে এটা দিয়ে, ঠিক আছে? ওকে,
এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে কিছু ছোট স্পিকার, মানে পোর্টেবল ব্লুটুথ স্পিকার যেগুলো, হ্যাঁ যে কোনো জায়গায় এগুলো ক্যারি করতে পারবেন।
ওকে, এরপরে আছে আচ্ছা পোর্টেবল যেগুলো, আচ্ছা ব্লুটুথ যেগুলো আপনার চাইলে কিন্তু ট্যুরে নিতে পারবেন, ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, অনেকেই পিকনিকে যায়, ট্যুরে যায়, অনেকেই ফ্যামিলি প্রোগ্রাম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই স্পিকারগুলো আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
প্রথমে যে এটা দেখাবো, এটা দেখেন, এটাও কিন্তু কোলার ব্র্যান্ডের, কোলারের।
আচ্ছা কুলার, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোলারের স্পিকার। এই স্পিকারটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু যে কোনো জায়গায় আপনারা হাতে করে নিয়ে যেতে পারবেন।
ক্যারি করতে পারবেন, নিতে পারবেন। ওকে,
হ্যাঁ, এই স্পিকারটা যারা নেবেন তাদের জন্য এখানে পোর্টগুলোতে কি আছে দেখাই আমি। এখানে type C charging port, U S B এবং মেমোরি।
আচ্ছা, কতক্ষণ চলবে এটা?
এটা চার্জে আপনার এক চার্জে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দেবে।
তিন থেকে চার ঘন্টা। এটা কিন্তু আপনার স্পিকারটা অফ অন অফ বাটন এটা।
হ্যাঁ, মাত্র হ্যাঁ, এটা কিন্তু আট জিবি লাইট সহ।
আচ্ছা, অন অফ বাটন দেখেছেন, এই যে অন হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এটা কত সুন্দর একটা আপনার হচ্ছে লাইটটা দেখেন, আট জিবি লাইটটা কত সুন্দর।
ওকে, আচ্ছা, লাইটটা খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এবারে প্লাস মাইনাস বাটন, এটা কিন্তু
এটা কিন্তু আপনার ভলিউম প্লাস বাড়ানোর জন্য, মাইনাস হচ্ছে কমানোর জন্য, আপনার এটা কিন্তু লাইট চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, এটা লাইট চেঞ্জ করা যাবে,
হ্যাঁ, আর এম যে বাটনটা আছে এটা কিন্তু মুড চেঞ্জ করার জন্য।
মোড চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, এই স্পিকারটা যারা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আবার চাপে দিয়ে বন্ধ যাবে। হ্যাঁ, এই বন্ধ হয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়ে গেছে, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, ঠিক আছে।
এরপরে দেখাবো, এটাও কিন্তু কোলার ব্র্যান্ডের, এটাও কিন্তু আট জিবি লাইট সহ।
কুলার, ওকে।
এটা এটা লাইটটা আমি দেখাই আপনাদের,
ও মাশাআল্লাহ, সাউন্ড কিন্তু মাশাআল্লাহ, ওয়াও,
দেখেন সাউন্ডটা দেখেন, অনেক সাউন্ড, অনেক সাউন্ড। এটা পোর্টগুলো দেখায়, এটা কিন্তু চার্জিং পোর্ট আছে, পাওয়ার অন অফ আছে, মেমোরি আছে, ইউএসবি আছে, অক্স পোর্ট সহ আছে এটাতে।
অক্সফোর্ড সহ আছে কিন্তু।
হ্যাঁ, আর এই স্পিকারটা যারা নেবেন মাত্র সাতশো টাকায় নিতে পারবেন, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, ঠিক আছে, সাতশো টাকায় মাত্র। ওকে, ঠিক আছে।
এরপর দেখাবো হচ্ছে কোলার, এটা কিন্তু দেখেন ব্র্যান্ডিং সহ কোলার, এটা কিন্তু চতুর চার সাইডেই স্পিকার হবে।
কোলার, কোলার কিন্তু। আচ্ছা, অ্যাপেলের লোগো লাগা রাখছে এখানে
হ্যাঁ, অ্যাপেলের লোগো দেওয়া আছে, এটাও কিন্তু আট জিবি লাইট সহ সুন্দর একটা স্পিকার, অ্যাপেলের ব্র্যান্ডিং করা আছে।
আছে। আচ্ছা
এখানে কিন্তু charging port, aux port, on off, U S B, memory, এবং এটা কিন্তু অ্যাপেলের লোগো দেওয়া দেখেন, এটাও কিন্তু আট জিবি লাইট সহ, আট জিবি লাইট, তিন থেকে চার ঘন্টা আপনি ব্যাকআপ পাইয়ে পেয়ে যাবেন এক চার্জে, এক চার্জে তিন থেকে চার ঘন্টা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অ্যাপেলের লোগো থাকবে। আচ্ছা, কত তখন কতক্ষণ ব্যাকআপ দিবে কোনো ব্যাকআপ? আচ্ছা আচ্ছা, এক চার্জে কত দিবেন প্রাইস আজকে? তেরোশো পঞ্চাশ টাকা। অনেক হেভি, হোয়াইট, অনেক হোয়াইট, ঠিক আছে, ওজন।
হ্যাঁ, অনেক এখন যারা যারা একটু গোল টাইপের মানে রাউন্ড শেপ চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন, এটাও কিন্তু কোলার ব্র্যান্ডের, ওপরে কিন্তু মেটাল ফিনিশিং।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেটাল
হ্যাঁ মেটাল, এখানে দেখেন আপনার minus button, plus button, M আছে মুড চেঞ্জ করার জন্য। এছাড়াও আপনার type C, charging port, U S B, power on off এবং অক্সপোর্ট সহ কিন্তু এটা পেয়ে যাবেন।
memory, ওকে,
এটার সাউন্ডটা কিন্তু অনেক মিষ্টি সাউন্ড হবে, অনেক ভালো। এই স্পিকারটা যারা নেবেন মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন, মাত্র চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো টাকা। আচ্ছা, ঠিক আছে।
আর এটা কিন্তু কোলারের একদম নতুন একটা ব্র্যান্ড, কোলার একটা নতুন একটা মডেল, নতুন একটা মডেল।
কুলার, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কিউট।
এটা কিন্তু দেখেন কত সুন্দর একটা লুক, অনেক কিউট। আর এটা কিন্তু আপনার চার্জিং পোর্টটা দেখেন, হ্যাঁ চার্জ কত দাগ আছে, কতক্ষণ থাকবে সেটাও কিন্তু এখানে শো করে।
ওকে, এটা দেওয়া আছে, চার্জ কত আছে ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, ডিসপ্লে আছে কিন্তু।
এখানে হ্যাঁ ডিসপ্লে দেওয়া।
আচ্ছা,
এখানে দেখেন অক্স অক্সপোর্ট, আপনি U S B, memory, type C এবং অন অফ বাটন সহ এটা পেয়ে যাবেন।
type C, এটা আপডেট কিন্তু।
এই স্পিকার মাত্র পনেরোশো টাকা, সব পেয়ে যাবেন, চার্জিং কেবল এবং অক্স কেবল।
আচ্ছা, কেমন দিবেন প্রাইস? এর সাথে কেবলটা সব থাকবে। আচ্ছা, ওকে, এরপরে আছে
এরপরে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু কোলার, হ্যাঁ কোলার, এটা কিন্তু আরেক অনেক প্রিমিয়াম এবং লেদার ফিনিশিং, এই ফিনিশিংটা কিন্তু লেদারের।
কুলার। আচ্ছা, ওকে, লেদার ফিনিশ। আচ্ছা আচ্ছা,
এটাও যারা নিতে চান মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে। এরপরে আছে
এরপরে ব্ল্যাক কালার আর একটা দেখা, এটা এটাও কিন্তু অ্যাপেলের লোগো দেওয়া, হ্যাঁ অ্যাপেলের লোগো দেওয়া, এটার সাউন্ডটাও কিন্তু হ্যাঁ।
অ্যাপেলের লোগো দেওয়া আছে, কাস্টমাইজ করে অ্যাপেলের লোগো, ঠিক আছে।
আর এগুলো স্পিকার কিন্তু ব্লুটুথ জাতীয় যত ডিভাইস আছে আপনি সব ডিভাইসে এটা কানেক্ট করতে পারবেন, যে কোনো ডিভাইসের সাথে।
হুম হুম, মানে যে কোনো ফোনের সাথে কানেক্ট করতে পারবে।
এই স্পিকারটা যারা নেবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, সব কিছু ব্লুটুথ, হ্যাঁ আপনার ফোন ব্লুটুথ, ফোনে ফোনে তো ব্লুটুথ থাকেই, আপনার ল্যাপটপ, কম্পিউটার, টিভিতে আপনার যে কোনো ব্লুটুথ জাতীয় ডিভাইসে আপনি কানেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই টিভির সাথে ব্যবহার করা যাবে ভাই? টিভিতে ব্যবহার। কানেক্ট করা যাবে।
হ্যাঁ, এরপরে হচ্ছে কোলার, এটাও কিন্তু কোলার।
আচ্ছা ঠিক আছে, এটা তো কুলার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই স্পিকারটা দেখেন, এই স্পিকারটার লুকটা দেখেন আর কালারটা দেখেন, সিলভার কালার, অনেক সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ, অসাধারণ।
এই স্পিকারটা যারা দুই সাইডে কিন্তু স্পিকার হবে, এই সাইডেও স্পিকার, এই সাইডেও স্পিকার।
ওকে, মানে দুই পার্সেন্ট গানটার মিউজিকটা মানে বিট দিবে ভালো, ঠিক আছে।
হ্যাঁ, বিটটা ভালো দেওয়ার জন্য আর কি দুই সাইডে দেওয়া হয়েছে স্পিকার।
আচ্ছা,
এই স্পিকারটা যারা নেবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর একটা দেখেন, এটা কিন্তু লাগেজের মতো একদম ধরার যে অপশন আছে, হ্যাঁ একদম জেবিএল এর সেম হুবহু কিন্তু এরকম জেবিএল।
এটা কিন্তু জেবিএল এর মতো লাগতেছে ভাই। আচ্ছা ওকে ওকে,
এটাও কিন্তু আট জিবি লাইট সহ, আট জিবি লাইট সহ। এটার স্পিকারটা দেখেন কত সুন্দর লুক।
মাশাআল্লাহ, কিউট।
এটাও কিন্তু কোলার ব্র্যান্ড, এটাও কোলার। এই স্পিকারটা যারা নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে ঠিক আছে, এরপরে আছে
এরপরে দেখাবো হচ্ছে মিনি বার, মিনি বার।
মিনি ভার।
এই স্পিকারটাও কিন্তু আট জিবি লাইট সহ, যারা আপনার ল্যাপটপে বা চব্বিশ ইঞ্চি টিভি, বত্রিশ ইঞ্চি টিভিতে যারা ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এই বারটা, এ বারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা দিয়ে, পনেরোশো টাকা, জি হ্যাঁ ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে, কত সুন্দর কিন্তু, মাত্র পনেরোশো টাকা লাগবে।
এরপর আমি কিন্তু বলছিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা স্পিকার দিব।
Yes,
হ্যাঁ, এই যে এই যে স্পিকার দেখতে mini speaker, এটা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
wireless speaker, mini speaker.
সাউন্ড তো অনেক ভালো সাউন্ড,
আচ্ছা, এটা কিন্তু মাশাআল্লাহ, মানে কিন্তু চারশো এমএএইচ এর ব্যাটারি আছে, মানে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা চলে যাবে এগুলো, ঠিক আছে।
জি অবভিয়াসলি চলবে এটা।
আচ্ছা ঠিক আছে,
এটা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা ঠিক আছে, এরপরে আছে
এরপরে যে স্পিকারগুলো দেখাবো এগুলো আপনারা কিন্তু অনেকে মসজিদ মাদ্রাসার জন্য অথবা অনেকে পিকনিকে যায়, ট্যুরে যায়, ফ্যামিলি প্রোগ্রাম টোগ্রাম থাকে, তাদের জন্য এই স্পিকারগুলো হ্যাঁ মসজিদ মাদ্রাসার জন্য ইউজ করতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে মসজিদ মাদ্রাসার জন্য ব্যবহার করতে। আচ্ছা ঠিক আছে,
অনেকে কিন্তু এটা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন, অনেকে অনেক আপনার মাদ্রাসার যে অনুষ্ঠানগুলো হয় সেক্ষেত্রে আপনার কোরআন তেলাওয়াত, আপনার অনেকে ট্যুরে যাবে, তাদের জন্য কিন্তু এই স্পিকারটা একদম বেস্ট হয়ে যাবে।
ওয়্যারলেস মাইক্রোফোন।
একদম এখানে যে কোনো জায়গায় ক্যারি ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ক্যারি করতে পারবে।
এটা কিন্তু মাত্র পঁচিশশো টাকা।
ওকে, প্রাইস কেমন দেবে এটা? আচ্ছা, সাথে কি স্পিকার থাকে, মাইক্রোফোন থাকে?
হ্যাঁ, ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে। এটা মডেল হচ্ছে কেটিএস তেরোশো তিরিশ।
মাইক্রোফোনও থাকে, এই দেখ মাইক্রোফোনের অপশন দেওয়া আছে, এখানে মাইক্রোফোনও থাকবে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে কেটিএস তেরোশো তিরিশ, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, এরপরে
এরপরে দেখাবো হচ্ছে মাইক্রো লজিক ব্র্যান্ডের।
ওকে ওকে মাইক্রোলজিক।
হ্যাঁ, মাইক্রো লজিক ব্র্যান্ডের, এটা কিন্তু আট জিবি লাইট সহ, এখানে কিন্তু একটা ডিসপ্লে সহ দেওয়া আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর সাথেও কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন।
এটা কিন্তু চাইলে কিন্তু সুটকেসের মতো নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু লাগেজের মতো যে কোনো জায়গায় এরকম করে আপনারা ক্যারি করতে পারেন।
এই যে ও ক্যারি করতে পারবেন।
দেখেন, এটা যে কোনো জায়গায় আপনারা ক্যারি করে নিয়ে যেতে পারবেন,
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, চাইলে কিন্তু যে কোনো জায়গায় নিতে পারবেন, যে কোনো জায়গায়, ঠিক আছে, দেশ বিদেশ সব জায়গায়।
যে কোনো জায়গায়। আপনার আপনার কারেন্টের, হ্যাঁ কারেন্টের লাইন ছাড়া তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা, বিদ্যুৎ ছাড়া চলবে এটা।
হ্যাঁ, বিদ্যুৎ ছাড়াই চলবে।
ওকে,
এই স্পিকারটা যারা নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আছে
এরপরে হচ্ছে এটা কিন্তু মাইক্রো লজিক ব্র্যান্ড। এবার হচ্ছে এটা হচ্ছে মাইক্রো প্লাস ব্র্যান্ডের।
মাইক্রোলজিক ব্র্যান্ডের মাইক্রো প্লাস। ওকে, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার লুকটা কিন্তু আরেকটু চেঞ্জ আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা স্পিকার।
ওকে,
আর এখানে কিন্তু ছোটোখাটো একটা ডিসপ্লে সহ দেওয়া, এটাও কিন্তু ওয়্যারলেস, এটাও কিন্তু লাগেজের মতো।
ডিসপ্লে আছে, ওয়্যারলেস।
এই যে দেখেন,
ও এটা তো অসাধারণ, কিন্তু লাঠির মতো একদম।
হ্যাঁ এটা লাগেজের মতো ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জায়গায় কিন্তু এটা আপনারা ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
প্রাইস কেমন থাকে?
প্রাইস থেকে মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, মোটামুটি স্পিকারগুলো দেখে নিলাম। আরও কিন্তু স্পিকার রয়েছে, হ্যাঁ, মানে এটা হচ্ছে অনেক ভাইরাল প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, এটা কিন্তু মডেলটা অনেক পপুলার, আর হচ্ছে এটা কিন্তু অনেক আগের একটা মডেল। এটা কিন্তু বারো ইঞ্চি স্পিকার এবং টুইটার, আর এটার সাউন্ডটা হবে একদম বেস্ট, যে মানে রিচার্জেবল যে স্পিকারগুলো থাকে আপনার তার মধ্যে একদম বেস্ট কোয়ালিটির একটা স্পিকার, যে কোনো ভাবে।
আচ্ছা, বারো ইঞ্চি স্পিকার টুইটার, ওকে। এটা কিন্তু যে কোনো ক্যারি করতে পারবেন আপনি।
এই যে দেখেন, এটা কিন্তু এই যে দেখেন লাগেজের মতো ধরার অপশন আছে, এবং এখানে কিন্তু এই যে দেখেন লাগেজের মতো আপনারা এভাবে ক্যারি করতে পারবেন।
এটা আচ্ছা, লাগেজ নিতে পারবেন। আচ্ছা, টানিয়ে নিতে পারবেন, মানে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এগুলো আলাদা চাইলের উপরে তো অনেক হেভি, এর উপরে বসে থাকতে পারবেন, ঠিক আছে, ঠিক আছে, অনেক বসতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই বুঝতে পারবেন। অনেক হার্ডি স্পিকার ভাই।
হার্ড, ওকে।
এই স্পিকারটা যারা নেবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এরপরে একটা আপনার উফার সহ যে বার স্পিকার আছে আপনার, এটা কিন্তু এক্সট্রিম ব্র্যান্ডের, এটা কিন্তু উফার সহ একটা বার দেওয়া।
আচ্ছা আচ্ছা, এক্সট্রিম ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মডেল হচ্ছে E three E three seven zero B U.
Okay,
এই স্পিকারটা যারা নেবেন মানে আপনার বত্রিশ ইঞ্চি টিভি থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি টিভিতে কিন্তু এই স্পিকারটা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। আচ্ছা,
এই স্পিকারটা যারা নেবেন মাত্র ছয় হাজার টাকায় কিন্তু নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকায় নিতে পারবেন।
মাত্র ছয় হাজার টাকায়। আচ্ছা, তো তাহলে মোটামুটি আমরা স্পিকার দেখলাম, তো আরও স্পিকার হচ্ছে সব পসিবল হবে না, শর্টকাট আমি চেষ্টা করছি।
জি
তো যারা আপনাদের কাছে আসবে স্পিকার পারচেজ করার জন্য, তো শপের লোকেশনটা বলে দেবেন, আর স্পিকার কী বলে দিবেন, ঢাকার বাইরে সিস্টেম বলে দেবেন।
জি অবশ্যই। ঢাকার বাইরে ভাই যে কোনো জায়গায় আপনারা শুধু এই বড় স্পিকার ছাড়া আপনারা ছোট যে স্পিকারগুলো আছে সেগুলো কিন্তু আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু আপনার যে স্পিকারটা পছন্দ হয় আপনার একটা স্ক্রিনশট বা অথবা একটা ছবি আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিবেন। শুধু কুরিয়ার চার্জ যে টাকাটা খরচ হবে সে টাকাটা আপনারা অগ্রিম পেমেন্ট করলেই কিন্তু আমরা আপনাদের ঘরে বসে আপনার পছন্দ মতো জিনিসটা আপনার ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, thank you so much সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।